সকলের জন্মদিন প্রত্যেক বছর ঘুরে ঘুরে আসে, সকলকে কত কত ভালোবাসায় ভরিয়ে দেওয়া হয়। আর আমাদের মতো অভাগা মানুষের কপালে ভালোবাসা তো থাক দূরের কথা, কেউ আমাদের জন্মদিন মনে পর্যন্ত রাখে না। সত্যিকারে ছোটোবেলা থেকে কোনো দিনই আমাদের জন্মদিন পালন হয়নি, আর আমাদের জন্মদিনটা আমার একটা মনেও থাকে না। তো আজকে যখন আমার জন্মদিনের কথা মনে পড়লো, তো আমি ভাবলাম এটা একটা স্মৃতি হিসেবে রেখে দিই, কারণ ফেসবুক প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে মন খুলে কথা বলা যায়, প্রাণ খুলে বাঁচা যায়। কত দাদা ভাই, কত দিদি ভাই নিজের চেয়েও বড় আপন হয়ে যায়। তো সবাইকে জানাই আজকে এই অতভাগা বোনের জন্মদিন, সবাই একটু আশীর্বাদ করো যেন তোমার বোনটা খুব ভালো থাকে, সুস্থ থাকে। চলো টাটা, বাই বাই।